সেদিন আমরা বেড়াতে গিয়েছিলাম আমার মামা শ্বশুরের বাসায়। তো মামার বাসায় আমাদের দাওয়াত ছিল গত শনিবার দিন। তো এই জন্য এখন রেডি হব। তো আমি আমি রেডি হওয়ার জন্য ড্রেস নামিয়ে নিয়েছি। তো আমি এই ড্রেসটা পরবো আজকে, আর সাথে আমি এই হেজাবটা নামিয়ে নিয়েছি। তো এখন আমি রেডি হয়ে গিয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব মামার বাসার উদ্দেশ্যে। যদিও মামা নিয়ে গতকালই ফোন করে বলেছিল একটু তাড়াতাড়ি বের হতে, কিন্তু বাসার কাজকর্ম সেরে বের হতে হতে একটু লেট হয়ে গিয়েছে, তো আরও আগে যাওয়ার দরকার ছিল।
আসলে কিভাবে যে সময় চলে যায়, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে বাসা গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে সারাদিনের জন্য যাচ্ছি, এই জন্য তো বাসা একটু গুছিয়ে যেতেই হবে। তো এই যে আমি আসার সময় কোনো ভিডিও রেকর্ড করতে পারিনি, তো আমি কিন্তু মামার বাসায় চলে এসেছি। তো এসে দেখি মামানি সব কাজকর্ম সেরে নিয়েছে, রান্না বান্না অলমোস্ট ডান। তো আমি বললাম যে মামানি কিছু করতে হবে কি না, মামানি বলল যে না, সব কিছু করে নিয়েছি, তো এখন একটু চাইলে তুমি সালাদগুলো সাজিয়ে নিতে পারো। তো এই যে আমি সালাদগুলো এখন সাজিয়ে নিয়েছি এখানে, আমি আর আমার মামাতো বোন মিলে।
আর আমরা আসতে আসতে যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, তো আমরা আসার পরে আর মামানি দেরি করে নিয়ে সাথে সাথে মামানি সব খাবার দাবার রেডি করে নিয়েছে, টেবিলে রেডি করে দিয়েছে আর কি। এই যে সাজিয়ে নিয়েছি টেবিলে। তো এখন সবাই টেবিলে বসে যাবে। যেহেতু লোকজন অনেক বেশি ছিল, তো টেবিলে প্লাস বিছানায়ও বসিয়ে দেওয়া হয়েছে, সব বাচ্চা কাচ্চাদের বিছানায় বসিয়ে দেওয়া হয়েছে। সেদিন মামার বাসায় গিয়ে তো অনেক মজা করেছি আমরা, আমাদের সব আত্মীয় স্বজন একত্রিত হয়েছিল। যেহেতু ছোট মামা কিছুদিনের মধ্যেই চলে যাবে, যদিও আমাদের বিকালে বাসায় চলে আসার কথা ছিল, কিন্তু মামা আর আমাদেরকে আসতে দেয়নি, একেবারে রাত্রে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ছেড়েছে। আমরা কিন্তু আসতে চেয়েছিলাম, কিন্তু মামা দেয়নি। তো মামানি আবার রাত্রেবেলা আমাদের জন্য রান্নাবান্না করেছে, তারপরে খাওয়া দাওয়া করে প্রায় দশটার দিকে বাসায় এসেছি।
আর এখন হচ্ছে বিকেলের নাস্তা। মামানি টেবিলে সব নাস্তা সাজিয়ে দিয়েছে আর সবাইকে ডেকে বলছে যার যার ইচ্ছে মতো তোমরা নিয়ে খাও। আর এদিকে হচ্ছে আমার মামাতো বোন একটা কেক বানিয়ে নিয়ে এসেছে নিজের হাতে বাসায়, মানে হোমমেড কেক। খুবই মজা ছিল আর ডেকোরেশনও খুবই সুন্দর হয়েছিল। আর সবাই তো কেক দেখে খুবই খুশি, আর এতটা মজা হয়েছিল কেকটা কি আর বলবো। আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল, বিশেষ করে বাচ্চারাই বেশি খুশি হয়েছিল, কারণ বাচ্চারা তো চকলেট কেক খুবই পছন্দ করে। যদিও চকলেট কেক আমার কাছে এতটাও ভালো লাগে না, তারপরেও কিন্তু ওদিন খুবই মজা লেগেছিল কেকটা। আমার অবশ্য ভ্যানিলা কেকই বেশি পছন্দ। আসলে এরকম হোমমেড কেকগুলা কিন্তু খেতে ভালোই লাগে, দোকানের কেকগুলো এতটাও কিন্তু ভালো লাগে না। তো এই যে কেক কিন্তু কাটা হয়ে গিয়েছে, আর বাচ্চারা তো চতুর্দিক দিয়ে একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে ওরা খাওয়ার জন্য। আর সবাইকে তো দিয়ে দিচ্ছে, এখন সবার জন্য কেক কাটা হয়েছে, একদম সবার জন্য গুনে গুনে পিস করা হয়েছে। আমরা প্রায় তিরিশ জনের উপরে ছিলাম ওই দিন মামানির বাসায়। মাশাল্লাহ, আমাদের ফ্যামিলির মধ্যে কিছু কিছু
সদস্য আছে এত মজার মজার খাবার বানাতে পারে কি আর বলবো। তো এই যে মামানি হচ্ছে বিকেলবেলায় নাস্তা খাওয়া দাওয়ার পরে চা বানিয়ে নিয়ে এসছে। যদিও মামানি বলেছিল দুধ চা খাওয়াবে, কিন্তু আমাদের বেশিরভাগ
বেশিরভাগ মেহমানই বলছিল রং চা খাবে, যার কারণে মামানি রং চা বানিয়ে নিয়েছে।
তো আমি এখন বাসায় চলে এসেছি, আমরা রাত দশটা বাজে। তো এসে আমি ছোট মামানির জন্য আমি আরেকটা কেক বানাচ্ছি। তো মামানিকে তো কিছুদিন আগে আমি একটা কেক বানিয়ে দিয়েছিলাম, তো মামানির কাছে নাকি খুবই ভালো লেগেছে, তো মামার কাছেও খুবই ভালো লেগেছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। মামানি মামা খুবই পছন্দ করেছে আমার হাতের কেক। তো ভাবলাম যে মামা মামানির তো আর সময় নেই, তো আমি নিজে একটা কেক বানিয়ে আবার দিয়ে দিই ওদেরকে। তো মামানির আগামীকাল সকালবেলা চলে যাবে, তো আমাদের এদিক দিয়েই যাবে। তো মামানিকে বললাম ঠিক আছে আমি আপনার জন্য একটা কেক বানিয়ে রাখবো, আপনি যাওয়ার সময় নিয়ে যায়েন। যদিও মামানি না করেছিল, তারপরও আমার মন মানছিল না। আমি ভাবলাম যে না, একটা কেক বানিয়ে দিয়ে দিই, আবার কত বছর পরে আবার ওরা বাংলাদেশে আসে। তো এই যে এখন কিন্তু রাত একটা বাজে, আর আমি এদিকে কিন্তু চুলার মধ্যে কেক দিয়ে রেখেছি। তো এখন আমি কেকটা নামিয়ে নিব। কেক কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা অফ করে তারপর আমি শুয়ে পড়ব। আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল কেকটা, আর এতটা সফট হয়েছিল, মানে অনেক সফট হয়েছিল, আর এতই মজা হয় এই কেকটা, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো এই যে আমি কিন্তু কেকটা মোল্ড আউট করে নিয়েছি। তো এটা কিন্তু সকালবেলা, রাত্রেবেলা তো আর গরম গরম মোল্ড আউট করতে পারিনি, তো এই জন্য আমি সকালে মোল্ড আউট করে নিয়েছি। তো এখন আমি একটু পিস করে নিব কেকগুলো, একটু স্লাইস করে তারপরে দিয়ে দিব।
তো এই যে আমি স্লাইস করে নিয়েছি। তো আজকে ব্লগটি এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।